রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি বাড়ি ভিডিও নিয়ে, গাজীপুর সিটি কর্পোরেশন ৪ নং ওয়ার্ড। এখান থেকে ওই যে মেন রোডটা দেখা যায় আপনার ৩০ ফিট ড্রেন সহ রাস্তা, এটা হচ্ছে শাখা রাস্তা। এখান থেকে ৬ শতাংশের একটা বাড়ি দেখাবো, পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, একবারে নতুন বাড়ি, এখনও আপনার রং করা হয় নাই। পাঁচতলা কিছু অংশ কাজ বাকি আছে। এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp number দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এই বাড়িটাই আমরা আস্তে আস্তে বাড়িটা দেখবো কি অবস্থা, মার্কেট পজিশন একবারে প্রচুর ভাড়া চলে। এটাই সীমানা পর্যন্ত। এই যে দেখেন, একবারে নতুন বাড়ি, এখনো রং করা হয় নাই, এখনো রং করা হয় নাই। এই যে এটা হচ্ছে বাড়ি, আমরা আস্তে আস্তে ভিতরে যাই, চলো। এই যে মাদার মিটার টিটার সবই আছে, রুম বাই রুম সিস্টেম, সবগুলাই রুম বাই রুম সিস্টেম, সবগুলাই ওয়ান ফ্ল্যাট করে আর কি। ৩,০০০ ৩,৫০০ এরকম ভাড়া। এগুলা কিন্তু এইভাবেই রুম বাই রুম সিস্টেম করা, এগুলা ৩,০০০ ৩৫০০ এরকম করে ভাড়া। একবারে চারতলা পর্যন্ত কমপ্লিট, ১ লাখ টাকার উপরে রানিং ভাড়া আসে। জমির পরিমাণ ৬ শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, পাঁচতলায় কাজ চলমান। টাকার উপরে যা দরকার নেন ভাই, হয়েছে। এই বাড়িটি বিক্রি করা হবে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। গাজীপুর সিটি কর্পোরেশন ৪ নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত। হ্যাঁ, এই বাড়িটি, এই রাস্তা। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।